প্রশ্নের বিনিময়ে টাকা নেওয়ার অভিযোগ উঠেছিল তৃণমূলের মহুয়া মৈত্রের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে লোকসভার এথিক্স কমিটি। কমিটির প্রস্তাব মেনে তৃণমূলের সাংসদকে লোকসভা থেকে বহিষ্কার করা হয়। গত বছরই ডিসেম্বরের সাংসদ পদ খারিজ হয়েছে মহুয়া মৈত্রের। এরপরেই শীর্ষ আদালতে দ্বারস্থ হন মহুয়া। গত মাসে মামলার দ্রুত শুনানির আর্জিও জানান মহুয়া, তবে এই আর্জি খারিজ হয়ে যায়। বুধবার এই মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালত সাংসদ পদ বাতিল নিয়ে মহুয়া মৈত্রের করা মামলার লোকসভা সচিবালয়ে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। এদিন শীর্ষ আদালতে লোকসভার সচিবালয়ের তরফ থেকে সলিসিটর জেনারেল জানান যে সংসদের কার্যপ্রণালী স্পিকারের অধীনস্থ, তাতে বিচার বিভাগ হস্তক্ষেপ করতে পারে না। তাতে শীর্ষ আদালতের ডিভিশন বেঞ্চ জানায়, এ বিষয়ে আমাদের কোনো রকম কোনো মন্তব্য করা উচিত হবে না। সংসদের কাজে বিচার বিভাগ কতটা হস্তক্ষেপ করতে পারে সেটা নিয়ে সংশয় আছে। এরপরেই সংসদের সচিবালয় সহ সব পক্ষকে নোটিশ পাঠানো হয়। মহুয়ার সংসদ পদ কেন বাতিল হলো জানতে চায় শীর্ষ আদালত। 3 সপ্তাহের মধ্যে সব পক্ষকে জবাব দিতে হবে। তবে মহুয়াকে ততদিন সংসদের কার্যপ্রণালীতে যোগ দেওয়ার অনুমতি দেওয়া হয়নি। মামলার পরবর্তী শুনানি মার্চের 11 তারিখের পর। একই সঙ্গে এদিন বাংলো ফিরে পাওয়ার দাবিও জানিয়েছিলেন তৃণমূল সাংসদ। সেটা নিয়ে অবশ্য কোনো রকম স্বস্তি তিনি পাননি। আদালত জানিয়েছে, বাংলো সংক্রান্ত পৃথক একটি মামলা চলছে, এখনই এখানে মন্তব্য করা নিষ্প্রয়োজন। Bureau report, Samay Kolkata.